আট আগস্ট দুই হাজার চব্বিশ শপথ গ্রহণ করা বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের বর্তমান উপদেষ্টা তেইশ জন, প্রধান উপদেষ্টা সহ, যেখানে নারী উপদেষ্টা রয়েছেন চারজন। এখন আমরা দেখব এই তেইশ জন উপদেষ্টা কে কোন মন্ত্রণালয়ের দায়িত্বে, অর্থাৎ কে কোন মন্ত্রণালয়ের উপদেষ্টা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দুটি বিভাগ ও তিনটি মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন। মন্ত্রণালয় তিনটি হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয় এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়। আর বিভাগ দুটি হচ্ছে মন্ত্রিপরিষদ বিভাগ, আরেকটি হচ্ছে সশস্ত্র বাহিনী বিভাগ। অর্থ মন্ত্রণালয় ও বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন সালেহ উদ্দিন আহমেদ, অর্থাৎ অর্থ মন্ত্রণালয়ের উপদেষ্টা হচ্ছেন সালেহ উদ্দিন আহমেদ, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা হচ্ছেন সালেহ উদ্দিন আহমেদ। পরিকল্পনা মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন ওয়াহিদ উদ্দিন মাহমুদ। আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, এই মন্ত্রণালয় দুটির দায়িত্বে আছেন ডক্টর আসিফ নজরুল। পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং কৃষি মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। শিল্প মন্ত্রণালয় আর একটি হচ্ছে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়, এই দুটি মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন আদিলুর রহমান খান। রিসেন্ট বেশ কয়েকটি পরীক্ষায় প্রশ্নটি এসেছে, বর্তমান সরকারের শিল্প উপদেষ্টার নাম কি? অ্যান্সার আদিলুর রহমান খান। খাদ্য মন্ত্রণালয় আর ভূমি মন্ত্রণালয়, এই দুটি মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন আলী ইমাম মজুমদার। শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল আবরার। তাহলে যদি প্রশ্ন হয় বর্তমান শিক্ষা উপদেষ্টার নাম কি, অ্যান্সার হবে অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল আবরার। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় এবং রেলপথ মন্ত্রণালয়, এই তিনটি মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন মোহাম্মদ ফাওজুল কবির খান। আবার রিপিট করতেছি, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, আরেকটি হচ্ছে রেলপথ মন্ত্রণালয়, এই তিনটি মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন মোহাম্মদ ফাওজুল কবির খান। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়, আরেকটি হচ্ছে পানি সম্পদ মন্ত্রণালয়, এই দুটি মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন সৈয়দা রিজওয়ানা হাসান। পানি পরিবেশের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান। তাহলে যদি আমাদের মনে থাকে যে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, তাহলে অটোমেটিক্যালি আমরা মনে রাখতে পারবো পানি সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্বেও তিনি, অর্থাৎ পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এবং স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, এই দুটি মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় আর একটি হচ্ছে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়, এই দুটি মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন ফারুক ই আজম।
তাহলে যদি প্রশ্ন করা হয় মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টাকে, অ্যান্সার হবে ফারুক ই আজম, এবং প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ। নৌ পরিবহন মন্ত্রণালয়, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, এই দুটি মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন ডক্টর এম সাখাওয়াত হোসেন। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন নূরজাহান বেগম। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা হচ্ছেন অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন ফরিদা আক্তার। সমাজ কল্যাণ মন্ত্রণালয় আর একটি হচ্ছে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়, এই দুটি মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন শারমিন এস মুর্শিদ। মন্ত্রণালয় দুটি আরেকবার দেখে নিই, সমাজ কল্যাণ মন্ত্রণালয় আর একটি হচ্ছে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়। ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব পালন করতেছেন ডক্টর আ ফ ম খালিদ হোসেন। তাহলে যদি প্রশ্ন করা হয় বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের বর্তমান ধর্ম বিষয়ক উপদেষ্টা কে, অ্যান্সার হবে ডক্টর আ ফ ম খালিদ হোসেন। পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন সুপ্রদীপ চাকমা। বাণিজ্য মন্ত্রণালয়, বস্ত্র ও পাট মন্ত্রণালয়, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়, এই তিনটি মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন শেখ বশির উদ্দিন। এখানে বশির not equal to বিদ্যুৎ অবলিক বিজ্ঞান লেখার কারণ হচ্ছে কি, ব দিয়ে যে পাঁচটা মন্ত্রণালয় আছে, একটা হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়, একটা বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, আর তিনটা তো এখানে দেখতেছি বাণিজ্য মন্ত্রণালয়, বস্ত্র ও পাট মন্ত্রণালয়, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়। এই জন্য এখানে লিখছি বশির not equal to বিদ্যুৎ অবলিক বিজ্ঞান, কারণ বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা হচ্ছে সালেহউদ্দিন আহমেদ, আর বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা হচ্ছে মোহাম্মদ ফাওজুল কবির খান। ওই দুটা যদি মনে থাকে তাহলে ব দিয়ে আর যেটাই থাকুক অ্যান্সার হবে কি শেখ বশির উদ্দিন। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা হচ্ছে মাহফুজ আলম। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা হচ্ছে মোস্তফা সরোয়ার ফারুকী। আমরা এখন এক পলকে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের চারজন নারী উপদেষ্টার নাম এবং তাদের মন্ত্রণালয়গুলো দেখে নেব। সৈয়দ রিজওয়ানা হাসান, তিনি আছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্বে। নূরজাহান বেগম, তিনি আছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্বে। ফরিদা আক্তার, তিনি আছেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্বে। শারমিন এস মুর্শিদ, তিনি আছেন সমাজ কল্যাণ মন্ত্রণালয় এবং মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্বে।